খবর ছিল যে ছয়ত্রিশ কেজি গাঁজাসহ মানে সহ দুইজন ব্যক্তি যারা বিহারে বসবাসকারী ওরা ত্রিপুরা থেকে গাঁজা নিয়ে যাবে এবং এটা আমাদের যুগন্দ্রনগর রেল স্টেশন থেকেই সেটা উঠবে তো সেই অনুযায়ী ট্রেন ক্লথে একটা টিম বসানো হয় এবং ঠিক তিনটা সাড়ে তিনটা চারটার দিকে ওরা তখন আসে যুগন্দ্রনগর স্টেশনে আসার পর তাদের কাছে কতগুলি লাগেজ পাওয়া যায় যেই লাগেজগুলি খুলে চেক করে ওদের কাছ থেকে থার্টি সিক্স কিলোগ্রাম গাঁজা পাওয়া যায় আটটা প্যাকেট সহ এবং ক্যাশ তিন হাজার টাকা এবং এবং মোবাইল ফোন আছে দুটো মোবাইল ফোন অ্যাকর্ডিংলি এনডিপিএস অ্যাক্টের উপর একটি কেস হয় তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো এবং পুলিশ ওয়ান্ডের আনবো এনে বিস্তারিত গাজার সোর্স থেকে আরম্ভ করে এগুলি বাকি যে ফিডব্যাক যেগুলি আছে সবগুলি আমরা বার করে আনবো এবার প্রাথমিকভাবে কি জিজ্ঞাসাবাদে কোথায় থেকে তারা গাজগুলো নিয়ে যাচ্ছে প্রাথমিকভাবে আমরা ওরা বিহার নিয়ে যাবে এতটুকু ওরা স্বীকার করেছে ত্রিপুরার কোথায় থেকে